প্রত্যেকটা জেলায় যে কাজগুলো করে থাকি।
সারা বাংলাদেশে।
পিছনে ব্যাক সাইডে আমরা এসপিএল ব্যবহার করছি। এখানে একটা গ্যাপ ছিল, আমরা এখানে ওয়াল ক্যাবিনেট করে দিয়ে দিছি।
আচ্ছা, এটা হচ্ছে চাইল্ড বেড, তাই না ভাই?
জি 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 ভাই দেখেন, হ্যাঁ এটা হলো জিপসাম দিয়ে আমরা ফল সিলিং করে দিয়েছি, কতটা সুন্দর করে আমরা সাজাই দিয়েছি।
এটা ছোট্ট জায়গায় সুন্দর একটা কিচেন হয়েছে ভাই,
ইনার ঘরের ভিতরে আমরা ফ্রিজটা করে তারপরে সাজাই দিয়েছি, ডিজাইন করে হ্যাঁ সাজাই দিয়েছি দিয়েছি হ্যাঁ জি
গ্যাপটাই না, পিঙ্ক কালারের মধ্যে। এটা এটা হচ্ছে এলিভেটর বাস্কেট বলে। হ্যাঁ, হচ্ছে আরেকটা চমৎকার ড্রেসিং টেবিল করে দিছে না?
জি হ্যাঁ জি এটা একটা বেডরুম পর্দার বক্স করে দিয়ে দিয়েছি, এই যে ডাব্লিউ পিভিসি দিয়ে দিয়েছি, একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি, এখনো তিন পাল্লার একটা ক্যাবিনেট করে দিয়েছি, সাথে একটা পড়ার টেবিল করে দিয়েছি।
এটা হচ্ছে একটা বেডরুম না? আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাকে খুব ভালো রাখছে, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনার নতুন আরো একটি প্রজেক্ট নিয়ে। তো যারা হচ্ছে এই ধরনের লাক্সারি ইন্টেরিয়র ডিজাইন গুলা করতে চায় দেশে বা যে কোনো জেলায়, আপনাদের দিয়ে তো করাতে পারো ভাই
জি জি ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা জেলায় যে কাজগুলো করে থাকি।
সারা বাংলাদেশে।
জি সারা বাংলাদেশে।
এবং আপনি বলছিলেন যে আমাদের কাজের ক্ষেত্রে আমরা কোনো আগে সার্ভিস চার্জ নেই না।
না, আমরা কোনো সাইট সাইট ভিজিট করতে আমরা কোনো কোনো সার্ভিস চার্জ নেই না। আমাদের ক্লায়েন্টের আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই যারা interior কাজগুলো করাবে আমরা আগে প্রথমত সাইট ভিজিট করবো, সাইট ভিজিট করার পরে তারপরে ইনশাল্লাহ তার সাথে আমাদের সাথে কথা স্বাভাবিক যদি হয়ে যায় তারপর ইনশাল্লাহ আমরা তার মনোনীত করে কাজটি সাজাই দিতে পারবো তার প্রজেক্টটা।
ওকে, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে বলো তো?
আমাদের সাথে যোগাযোগ স্ক্রিনে ফোন নাম্বার থাকবো, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বা জাস্ট আমাদের অফিস হলো যে ঢাকা চিটাগং রোড বটতলা আমিন সুপার মার্কেট। চাইলে আমাদের অফিসে এসে সরাসরি আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারে।
ওকে, তো আজকে যে ফ্ল্যাটটি তে কাজ করেছেন আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ ফ্ল্যাটটি দেখাই এবং কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে ধারণা দিই।
জি জি আমরা এখানে সিম্পলভাবে খুব সুন্দরভাবে আমরা লাক্সারিভাবে কাজগুলো করেছি।
আচ্ছা, শুরুতে আমরা ক্যাবিনেট দিয়ে শুরু করি, টিভি ক্যাবিনেট।
হ্যাঁ এখানে আমরা একটা কি টিপির ক্যাবিনেট করেছি।
জি জি,
এগুলো সম্পূর্ণ হলো যে আপনার যে পাল্লা আমরা এসপিএল বোর্ড দিয়ে দিয়েছি, টপটা এসপিএল দিয়েছি, পিছনে ব্যাক সাইডে আমরা এসপিএল ব্যবহার করেছি, আর এখানে দিয়ে দিয়েছি বার্মাটিক, এটা গর্জন পেলাই করে আমরা সমন্বয় করে কাজটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক যদি করাতেছে এটা পার স্কোয়ার ফুট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা এইচপিএল দিয়ে।
জি এসপিএল দিয়ে।
আচ্ছা, আর এই পাশে কি কাজ করছেন?
এই এইটার সাথে আমাদের এখানে একটা গ্যাপ ছিল, আমরা এখানে ওয়াল ক্যাবিনেট করে দিয়ে দিছি।
ওয়াও,
আমরা বডিতে গর্জন বোর্ড ব্যবহার করেছি আর পাল্লা হলো এসপিএল বোর্ড ব্যবহার করেছি, সাথে আমরা সব এগুলো এসএস এর এজেন্ট গুলো ব্যবহার করছি, হ্যান্ডেল গুলো ব্যবহার করছি।
জি জি,
এটা ওয়াটারপ্রুফ, কোনো পানিতে গুনে তখন নষ্ট হবে না।
এটা অ্যাক্রিলিক না?
যে এটা অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা, এটা দিয়ে করাতেছে পার স্কোয়ার ফুট পড়বে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা। ওকে, এরপর আমরা একটু সিলিং এ যাই।
জি হ্যাঁ এটা হলো জিপসাম দিয়ে আমরা ফল সিলিং করে দিয়েছি।
জি জি, এটাকে কি ডপ সিলিং বলে নাকি?
হ্যাঁ এটা ডপ সিলিং, এটা জিপসাম দিয়ে যদি কোনো করাতে চায় রং সহকারে পার স্কোয়ার ফুট পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি দেখেন কতটা সুন্দর করে আমরা সাজাই দিয়েছি। আর এখানে আমরা প্রথম ফ্ল্যাটে ঢুকতে আমরা লোগো দিয়েছি, আমরা একটা মিডো গ্লাস দিয়ে দিয়েছি, আর একটা জুতার র্যাক করে দিয়েছি।
আচ্ছা দেখেন শো র্যাক করে দিচ্ছেন না?
জি জি
আচ্ছা দেখেন একদম কালারটা কিন্তু খুব সুন্দর লাক্সারি ডিজাইন হিসেবে।
জি আর এখানে ভীম ছিল, ভীমটা দর্শকের দেখেন, ভীমটা ছিল আমরা বার্মারের দিয়ে আমরা কালার করে সাজাই দিয়েছি।
হুম, আচ্ছা, আর এই পাশে হচ্ছে একটা ডিনার ওয়াগন। হ্যাঁ
যে এখানে একটা ডিনার ওভার করে দিছি আমরা, এখানে একটা মিডল গলা দিয়ে দিয়েছি, আর এখানে একটা বড় ফ্রিজ ছিল, এই ডিনার ওভারের ভিতরে আমরা ফ্রিজটা করে তারপরে সাজাই দিয়েছি।
জি জি, গ্যাপটাই না? এগুলা পার স্কোয়ার ফিট কত?
এইটা পার স্কোয়ার ফুট হলো যে আপনার আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা দিয়ে।
আঠারোশো টাকা।
তো দেখেন আমরা সেলফে আপনার টেন মিলি গ্লাস ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সুন্দর মর্নিং করে দিয়েছি, কোনো হাতে কোনো সমস্যা হবে না। হাইড্রোলিক কনসেল কবজা দিয়ে দিয়েছি, যে কোনো দর্শক করাতেছে ভালো প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ আমাদের দ্বারা করা নিতে পারবে।
আর সবগুলা কাজ হয়েছে হোয়াইটের মধ্যে, হোয়াইটটাই তো চলে বেশি এখন না,
জি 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 জি, এটা হলো যে স্ট্যান্ডার্ড কালার, এটা সবারই পছন্দ।
স্ট্যান্ডার্ড কালার। আমরা কয়েকটা বেডরুম একটু আইডিয়া দিয়ে দিই। আচ্ছা, এখানে একটা বেসিন।
হ্যাঁ, এখানে আমরা একটা বেসিনের, হ্যাঁ আমরা এই যে ডাব্লিউ পিভিসি দিয়ে দিয়েছি, পাল্লা স্পেল বোর্ড দিয়েছি আর গ্যানামেট।
আচ্ছা, এখানে গ্লাস ডোর যেটা ভিতরে কিচেন, এটা আমরা পরে একটু দেখাই দিব।
হ্যাঁ, এটা কিচেনে কাজ করে, কিচেনে আমাদের একটু পরে দেখাবো, এখানে একটু কাজ করতে আছে।
রান্না করতেছে না? ওকে, আমরা একটু বেডরুম দেখাই চলে।
হ্যাঁ
তারপরে যেটা দেখছি এটা হচ্ছে একটা বেডরুম না?
যে এটা একটা বেডরুম, খুব সুন্দর করে আমরা রুমের স্পেস অনুযায়ী আমরা একটা সিলিং করে দিয়েছি। দর্শকের চাইলে দর্শকের রুমের স্পেস বা আমাদের সাথে শেয়ার করে কথা সাবেক ইনশাল্লাহ ভালোভাবে ডেকোরেশন ভাবে করা নিতে পারে।
আচ্ছা, এখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল। হ্যাঁ
হ্যাঁ, এখানে আমরা একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি।
ওকে, আমরা যদি দেখাই এখানে চমৎকার একটা dressing table,
জি হ্যাঁ, এখানে মিডল glass দিয়ে দিয়েছি, পিছনে লাইটিং করে দিয়েছি। এখানে আমরা ছিল পুরো টেন মিলি গ্লাস ব্যবহার করেছি, পাল জি জি, আর পাল্লা স্পেল বোর্ড দিয়ে দিয়েছি।
ten milli glass.
কেউ যদি করাতে চায় আপনার হলো যে সতেরোশো টাকা স্কোয়ার ফুট পড়বে।
আচ্ছা, সতেরোশো টাকা। আর বেড গুলা কি আপনারা দেন নাকি না?
জি জি, এইটা আমরা খাটটা আমরা দিয়ে দিয়েছি। এটা দিয়ে কেউ নিতে চায় আশি হাজার টাকা পড়বে, স্প্রিন, হ্যাঁ স্প্রিন ম্যাট্রেস সহকারে।
আচ্ছা, দেখেন চমৎকার, আশি হাজার টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে আরেকটা ক্যাবিনেট না?
আর এখানে আমরা হ্যাঁ তিন পাল্লা একটা ক্যাবিনেট করে দিয়েছি। আমরা এদিকে প্রত্যেকটা সেল দিয়ে ব্যবহার দিয়ে দিয়েছি, এই সাইডে হ্যাঙ্গার দিয়ে দিয়েছি, ডয়ার দিয়ে দিয়েছি।
ওকে, আমরা যদি দেখাই চমৎকার চমৎকার কাজ। এগুলো পার স্কোয়ার ফিট কত ভাই?
এটা ভাই আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট ভাই।
পার স্কোয়ার ফিট আঠারোশো টাকা।
জি জি, দেখেন আমাদের হ্যান্ডেল গুলো সব এটা এসএস এর হ্যান্ডেল, পরে প্রোফাইল হ্যান্ডেল গুলো গুলো সব।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট,
জি, আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট হলে দর্শক করে নিতে পারবে। আর এখানে ভীম ছিল, আমরা বার্মারিক বোর্ড দিয়া ডোর করে ডিজাইন করে দিয়েছি লোভার করে। কেউ যদি এটা করাতে চায় পার স্কোয়ার ফুট পড়বে সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, আর পর্দার যে ফ্রেম করে দিয়েছি খুব সুন্দর করে আমরা দেখেন।
ওকে জি, আচ্ছা আচ্ছা, পর্দার ফ্রেমও করে দিচ্ছে না?
এখনো পর্দা, হ্যাঁ এখনো পর্দা ফিটিং করা হয় না।
এখানেও চাইলে আপনি আপনার মন মতো কালার, মন মতো ডিজাইন ইনশাল্লাহ করে নিতে পারবেন না?
জি জি, যে গ্যাপে গ্যাপ ছিল ওদিকে আমরা মনে করেন ছড়পি সিস্টেম করে দিয়েছি।
ওকে,
এখানে এসি বসবে, এখানে একটা আমরা পর্দার বক্স করে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা এটা হলো একটা ওয়াশরুমের এই সাইডে আমরা এখানে হ্যাঁ লোভার ডিজাইন করে দিয়েছি বোর্ড দিয়ে গ্রুপ করে।
দুই পাশে লোভার ডিজাইন করে দিচ্ছে না?
তো এইভাবে দর্শকের সাথে আমাদের ছাড়া পরামর্শ করে সারা বাংলাদেশে মনের মতন করে সাজা নিতে পারবে ইনশাল্লাহ।
তারপরে আমরা হচ্ছে কিচেন ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো।
জি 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 জি
কিচেনটা ছোট্ট জায়গায় সুন্দর একটা কিচেন হয়েছে ভাই।
জি ভাই, যেখানে আপনার উপরে ভীম ছিল, ভীমটা কাভার করে তারপর আমরা ক্যাবিনেটটা করে দিয়েছি।
জি জি,
তারপর এখানে কিচেন হুক ব্যবহার করা হয়েছে। তারপর এখানে আমরা একটা অ্যাক্সেসরি দিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা এটা হচ্ছে এলিভেটর বাস্কেট বলে।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ ওকে, অ্যাক্সেসরিজ গুলা চাইলে অ্যাড করে নিতে পারবে।
জি জি, আর যে ক্লিয়ার শিট দিয়ে আমরা প্রোফাইল হ্যান্ডেল এজেন্টগুলো সম্পূর্ণ আমরা এসএসএ ব্যবহার করেছি।
এগুলো অ্যাক্রিলিক শীট ভাই। জি জি জি,
এইভাবে ওয়াটারফুল কাজ, এগুলো পানিতে সবসময় ওয়াশ করে ধুতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, আর নিচে কি কাজ করছেন?
নিচে আমরা এই যে কম জায়গার ভিতরে দেখেন একটা বোতল র্যাক দিয়ে দিয়েছি এখানে।
জি, আচ্ছা
এখানে আমরা চামিচ টিমিচ রাখার জন্য অপশন করে দিয়েছি।
আচ্ছা, চমৎকার। মানে অল্প জায়গায়ও এত সুন্দর ডিজাইন করা যায়, আসলে না দেখলে বোঝা যাবে না।
যে এখানে একটা বোতল বক্স, জি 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 জি, এটা সব হাইড্রোলিক, আমাদের দ্বারা কাজগুলো করা নিতে পারে চৌষট্টি জেলায়।
এগুলা পার স্কয়ার ফিট কত? এগুলো স্কয়ার ফিট হিসাবে করেন?
যেটা পার স্কোয়ার ফুট হলো আঠারোশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে চাইল্ড বেড, তাই না ভাই?
জি জি, এটা একটা খুব সুন্দর করে একটা বেডরুম আমরা খাট সহকারে পিছনে আমরা লেদার করে সুন্দরভাবে ডিজাইন করে হ্যাঁ সাজাই দিয়েছি।
পিঙ্ক কালারের মধ্যে।
দেখুন দর্শকের দেখান, যারা সুন্দরভাবে লাক্সারি ভাবে একটা ফ্ল্যাট সাজাতেছে আমাদের দ্বারা ইনশাল্লাহ সাজা নিতে পারবে।
ওয়াও, আমরা যদি দেখাই।
এখনো তিন পাল্লার একটা ক্যাবিনেট করে দিয়েছি, সাথে একটা পড়ার টেবিল করে দিয়েছি।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে আরেকটা চমৎকার ড্রেসিং টেবিল করে দিছে না?
জি জি, এখানে আমরা একটা ড্রেসিং টেবিল দিয়ে দিয়েছি, মিডল গ্লাস দিয়ে সুন্দর করে লাইটিং করে।
আচ্ছা, এগুলো পার স্কয়ার ফিট হিসাবে না কন্টাক্ট?
এটা হ্যাঁ এটা পার স্কোয়ার ফুট হচ্ছে, ওটা সতেরোশো টাকা করে পার স্কোয়ার ফুট।
এগুলো সতেরোশো টাকা পার স্কয়ার ফিট।
জি জি, বেড এরকম হলে যে আমি আশি হাজার টাকা পড়বো।
আর বেড হেড গুলা বা বেড কিভাবে নিচ্ছেন? আশি হাজার টাকা, এরকম ফুল প্যাকেজ।
জি জি জি, ফুল প্যাকেজ।
আচ্ছা, আর সিলিং এ তো সেম থাকবে না
হ্যাঁ সেম প্রাইস থাকবো, তিনশো পঞ্চাশ টাকা করে লাইট সারা এটা করাই নিতে পারবো Per square foot.
per square feet. Habib ভাই, আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর কাজ হয়েছে।
জি
তো যেহেতু ক্লায়েন্ট বাসায় আছে, আসলে অনেক কিছু ভালোভাবে দেখাইতে পারি না আমরা, তাই না?
জি জি, আমরা একটু টাইম জ্যামে পড়েছিলাম, এই জন্য একবার লাঞ্চের টাইমে চলে আসছি।
জি জি,
তাই আশা করি দর্শকে আমার যে কাজটা ফ্ল্যাটটা আমরা সুন্দরভাবে ছোটোখাটো একটা ফ্ল্যাট এগারোশো স্কোয়ার ফুট, তো যারা এরকম সুন্দরভাবে একটা ফ্ল্যাট সাজাতে চায় ইনশাল্লাহ আমার দ্বারা চৌষট্টি জেলায় এই কাজগুলো করাই নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, ওকে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি ইনশাল্লাহ, তাহলে আমাকে পাবে।
সারা বাংলাদেশে কাজ করে থাকেন।
জি, সারা বাংলাদেশে কাজ করে থাকি।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।